নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র কোথায় জানেন? আজ তা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই অনুগ্রহ করে শুনতে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন। বৃন্দাবন সম্বন্ধে আজ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, তার আগে আপনারা অবশ্যই RADHA KRISHNA with Piyali চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকুন, শুনতে থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি বৃন্দাবনের কিছু অজানা এবং রহস্যময় ঘটনার সম্বন্ধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে বৃন্দাবন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা ক্ষেত্র, অর্থাৎ বৃন্দাবনে রয়েছে এমন কিছু গুপ্ত রহস্য যা আজকে আমি আপনাদের সাথে উন্মোচন করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই শুনতে থাকবেন। বৃন্দাবন যা কিনা সকল কৃষ্ণ ভক্তের কাছে এক গুরুত্বপূর্ণ স্থান। এমনই কোনো কৃষ্ণ ভক্ত নেই যে বৃন্দাবন ধামে যেতে চায় না, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আজও বিরাজমান আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমনই একটি গুরুত্বপূর্ণ স্থান। সকল স্থানে এমনই অনুভব করে যারা বৃন্দাবনে গেছেন। বৃন্দাবনে আজও হাজারো রহস্যে ঘেরা। ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বৃন্দাবনে কথিত আছে যে মধ্যরাতে আজও রাধারানীর নুপুরের শব্দ শোনা যায়। বৃন্দাবনের সকল স্থান থেকে নুপুরের শব্দ কিন্তু শোনা যায় মধ্যরাতে। বৃন্দাবনের আক্ষরিক অর্থ কী তা আজকে আমি আপনাদের সাথে প্রথমে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, বৃন্দাবনের আক্ষরিক অর্থ হচ্ছে তুলসীর বন। আর এই বৃন্দাবন নানান অলৌকিক রহস্যের কেন্দ্রবিন্দু। এমনকি শোনা যায় যে নিধিবনও আছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোপিনী এবং স্বয়ং রাধারানীদের নিয়ে রাসলীলায় মেতে ওঠেন। আসলেই তা সত্য কিনা বা এর পেছনে রয়েছে অন্য কিছু, তা আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, বৈজ্ঞানিকরা এর কোনো তথ্য বা ভিত্তি কিন্তু আজও দিতে পারেনি, কারণ বৃন্দাবনের নিধিবন পুরোটাই সম্পূর্ণ কিন্তু রহস্যে মোড়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, বৃন্দাবনের নিধিবনের কোনো বৈজ্ঞানিক তথ্য বিজ্ঞানীরা আজও কিন্তু দিতে পারেনি। বৃন্দাবনের এই নিধিবনে রয়েছে অত্যন্ত রহস্য এবং অলৌকিক কিছু দৈবলীলা, যা আমি আপনাদের সাথে আজ আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর আগে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করতে চলেছি যে বৃন্দাবনে একটি মন্দির আছে যা কিনা অতি প্রাচীন এবং মন্দির, যেই মন্দিরটির নাম হচ্ছে বাঁকে বিহারী মন্দির। এই মন্দিরটি অসাধারণ সৌন্দর্যে ঘেরা একটি মন্দির। এই মন্দিরের কারুকার্য চোখ ধাঁধানোর মতন। এই মন্দিরের ইষ্ট দেবতা রাধা কৃষ্ণ এবং এই কৃষ্ণের নামই বাঁকে বিহারী। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ইষ্ট দেবতা শ্রীকৃষ্ণ বাঁকে বিহারী নামে বিরাজমান, তাই এই মন্দিরের নাম হয়েছে বাঁকে বিহারী মন্দির। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মন্দিরে আপনারা প্রবেশ করলে মনে হয় যেন ভগবান বাঁকে বিহারী এবং রাধারানী যেন একেবারেই জীবন্ত, যেন স্বয়ং বিরাজমান। প্রিয় শ্রোতা বন্ধুরা, বাঁকে বিহারী মন্দিরে এক চরম শান্তি এবং নিস্তব্ধতা সর্বদা কিন্তু বিরাজমান, যেখানে গেলে আপনি এক সুন্দর অনুভূতি এবং অত্যন্ত শান্তি অনুভব করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই বাঁকে বিহারী মন্দিরে প্রবেশ করতে ডান দিকে তাকালে দেখতে পাবেন একটি সুবিশাল দরজা, অর্থাৎ দ্বার। আর এই সুবিশাল দ্বার দিয়ে নিধিবন বা নিধুবনে প্রবেশের দ্বার। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিধিবনে প্রায় বেশিরভাগ গাছই কিন্তু এখানে তুলসীর গাছ, কিন্তু আশ্চর্যের বিষয় যে নিধিবনে যে তুলসীর গাছ আছে তা বৃন্দাবন বা মথুরাতে আপনি কোথাও কিন্তু দেখতে পাবেন না। কোনো স্থানে আপনি এই প্রকারের তুলসী গাছ আপনি দেখতে পাবেন না, যা নিধিবনের তুলসী গাছ সম্পূর্ণ আলাদা একেবারে।
নিধিবনে প্রচুর তুলসী গাছ আছে এবং এতটাই তুলসী গাছ আছে যার ঘনত্ব এতটাই বেশি যে একবার যদি কেউ হারিয়ে যায় তাহলে রাস্তা বের করে আসা অনেকটাই কঠিন, কারণ এই তুলসী গাছগুলো অনেকটাই বড় অন্যান্য তুলসী গাছের তুলনায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই তুলসী গাছের অনেকটাই কিন্তু ফাঁপা এবং বড়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই তুলসী গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? এই তুলসী গাছের শাখা প্রশাখাগুলো নিম্নমুখী, অর্থাৎ মনে করে মনে করা হয় যে ভগবান অর্থাৎ শ্রী পরমেশ্বর শ্রী কৃষ্ণকে শ্রদ্ধা করার জন্যই এবং ভক্তি করা হয় বলেই এই নিধিবনের সকল তুলসী বৃক্ষ নিম্নমুখী। নিধিবনের চারিপাশে এলাকা একেবারে কিন্তু রুক্ষ এবং অনুর্বর, কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানে এই গাছগুলো কিন্তু একেবারে সবুজে ভরা, অর্থাৎ এই তুলসীর বৃক্ষগুলো একেবারেই সবুজে ভরা এবং চিরসবুজ। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এখানে প্রতিটি গাছ কিন্তু জোড়ায় জোড়ায় এবং প্রতিটি গাছের নিচে আছে বিশাল বিশাল গর্ত। বৈজ্ঞানিকরা এই নিধিবনের রহস্য আজও কিন্তু উদ্ঘাটন করতে পারেনি। বহু চেষ্টা করেও আজও তারা এই রহস্যের কোনো কুল কিনারা করতে পারেনি। কিন্তু তারা এই সিদ্ধান্তে আসেন যে নিধিবনে এমন কিছু আছে যা বিজ্ঞানের বাইরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই নিধিবন সম্পূর্ণ প্রাচীরে মোড়া এবং এই বনে প্রবেশ করলেই আপনার মনে হবে যে আপনি অজানা এক জগতে প্রবেশ করেছেন, এক নীরব শান্তি এবং নিস্তব্ধতা, স্নিগ্ধতা এবং শীতলতা, যা আপনাকে সত্যিই কোনো তুলনা হয় না, যার কোনো ব্যাখ্যা হয় না। আপনার মনে হবে হয়তো কেউ আপনাকে পরিচালনা করছেন, আপনি নিজের মধ্যে একেবারেই হারিয়ে গেছেন।
এক অসাধারণ শান্তি অনুভব করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, স্থানীয় বাসিন্দাদের মনেতে এবং মন্দিরের পুরোহিতদের মতে এই তুলসী বৃক্ষগুলো হলো ভগবান শ্রীকৃষ্ণের গোপিনীরা এবং অষ্টসখী। স্থানীয় বাসিন্দাদের মত অনুযায়ী আজও ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং অষ্টসখীদের নিয়ে আজও রাসলীলা করে থাকেন মধ্যরাতে এই নিধিবনে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আজও লীলা দেখান। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই নিধিবনে আছে এক জলের কুয়ো এবং এই জলের কূপের নাম হচ্ছে বিশাখা। কেন এই কূপের নাম বিশাখা জানেন? কথিত আছে যে বিশাখা নামে এক সখী ছিল ভগবান শ্রীকৃষ্ণের। এই সখী রাসলীলা কীর্তন করতে করতে তার জল তৃষ্ণা পায়। জল তৃষ্ণা যখন পায়, ভগবান শ্রীকৃষ্ণ তার তৃষ্ণা নিবারণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি দিয়ে এই কূপ বা কুয়া খনন করেন এবং বিশাখা সেখান থেকে জল পান করে। সুতরাং সেই সখীর নাম অনুযায়ী এই কূপের নাম হয়েছে বিশাখা। পরে সেই কুয়ো থেকে রাধারানীও জল পান করেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিধিবনে একেবারে মাঝখানে আছে এক কক্ষের একটি মন্দির। এই মন্দিরটি পুরোটাই রহস্যে পরিপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মন্দিরের চারিপাশে ঘন তুলসী গাছে ভরা। মন্দিরটি খুব একটি বড় নয়। মন্দিরটি এক কক্ষ এবং একটি মাত্র ছোট কক্ষ বিশিষ্ট। এই মন্দিরের নাম হচ্ছে রংমহল। সন্ধ্যারতির পর প্রিয় শ্রোতা বন্ধুরা, সন্ধ্যারতির পর পুরোহিত রংমহলে রেখে দেন ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অষ্টসখী এবং স্বয়ং রাধারানীর জন্য সুন্দর একটি শয্যা এবং সুন্দর শাড়ি, এছাড়া ঘুঙুর, পান, দাঁতন, লাড্ডু।
টিপ, সিঁদুর, আরও অনেক কিছু। অনেক কিছু সামগ্রী রেখে দিয়ে দরজা বন্ধ করে দেয়। দাঁড়িয়ে থাকে এক বিশাল তালা দিয়ে পুরোহিত এবং ভক্তরা বেরিয়ে আসেন ঘন এই বন থেকে। সাথে সাথে ঝাঁকে ঝাঁকে পাখি এবং বানর সবাই বেরিয়ে যান এই বন থেকে। মনে হয় যে এক অলৌকিক বা দৈব কোনো শক্তির কাছে বাধ্য হয়ে তারা এই বন থেকে বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে। সন্ধ্যা হতেই পুরো নিধিবন নিস্তব্ধ, সম্পূর্ণ ফাঁকা, এমনকি বাঁকে বিহারী মন্দিরও বন্ধ করে দেওয়া হয়ে থাকে সন্ধ্যার পর। সন্ধ্যার পর এই নিধিবনে প্রবেশ একেবারেই নিষিদ্ধ। সূর্যোদয় না হওয়া পর্যন্ত মন্দিরের দ্বার কিছুতেই খোলা হয় না, কারণ মধ্যরাত হতেই শ্রীকৃষ্ণ এবং রাধারানী এছাড়া তাদের অষ্টসখীর আবির্ভাব ঘটে এই নিধিবনে এবং তারা তাদের মতন রাসলীলা কীর্তন এবং রাসলীলায় মত্ত হয়ে যান। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর এই দৈবিক ভালোবাসা এবং ভক্তের সাথে ভগবানের দৈবিক মেলামেশা তা কিন্তু এই নিধিবনেই হয়। শোনা যায় স্থানীয় বাসিন্দাদের মতে মধ্যরাতে নিশিবন থেকে বাঁশির শব্দ এবং নূপুরের শব্দ ছড়িয়ে যায় সম্পূর্ণ নিধিবনে। সূর্যোদয়ের পরে যখন মন্দির খোলা হয়, প্রিয় শ্রোতা বন্ধুরা, সূর্যোদয়ের পরে যখন মন্দিরে পুরোহিত এবং ভক্তবৃন্দরা রাধে কৃষ্ণা জপ করতে করতে যখন মন্দিরে প্রবেশ করেন এবং রংমহলের দ্বার খুলতেই দেখা যায় এক অলৌকিক লীলা। আগের দিন সাজিয়ে রাখা সমস্ত জিনিস এলোমেলো হয়ে যায়, কক্ষের চারিদিকে পড়ে থাকে পান চেবানো, শাড়ি আগোছালো, মিষ্টি খাওয়া, এক অবিশ্বাস্য ঘটনা ঘটে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এর কোনো ব্যাখ্যা কিন্তু আজও মেলা যায় না, এর কোনো সত্যি ব্যাখ্যা তা আজও কিন্তু মেলেনি। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রতি রাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী রাসলীলায় মত্ত হয়ে থাকেন এই নিধিবনে। নিধিবনে আশেপাশে কোনো বাড়ির জানালা বা দরজা কিন্তু এই বনের দিকে করা হয় না। অনেক ভক্ত নিষেধ করা সত্ত্বেও নির্মম কৌতূহলের বশে এই নিধিবনে লুকিয়ে প্রবেশ করেছিল, যার পরিণাম হয় অত্যন্ত ভয়ঙ্কর। পরে সেই সকল ভক্ত বা সেই সকল ব্যক্তি কিন্তু হয় পাগল নয়, তারা মৃত্যু বরণ হয়। কেউ কেউ আবার খুঁজেও পাওয়া যায় না, অর্থাৎ সম্পূর্ণরূপে কিন্তু নিখোঁজ হয়ে যান। ওইখানের বাসিন্দারা বলেন, নিধিবন থেকে ভেসে আসা বাঁশির সুর আর নূপুরের ধ্বনি অনেকেই শুনেছেন। নিধিবনে ক্যামেরা লাগানো হয়েছে, কিন্তু সেই ক্যামেরা মধ্যরাতে নিজে থেকেই বন্ধ হয়ে যায় এবং সকালবেলায় সেই ক্যামেরা সম্পূর্ণভাবে ঠিকও হয়ে যায়। কিন্তু রাতের বেলায় নিজে থেকে খারাপ হয়ে যাওয়া সেই ক্যামেরা কিভাবে সকালে তা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যায়, এর ব্যাখ্যাও কিন্তু আজ কেউই পায়নি বা কেউই দিতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই নিধিবনে কি হয় তা আজও কিন্তু কেউই জানতে পারেনি। তা সম্পূর্ণ তা সম্পূর্ণ সকল ব্যক্তির কাছে কিন্তু একেবারেই অজানা। মনে করা হয় যে নিধিবনে কোনো দৈব যেই কারণে এমন ঘটনা কিন্তু নিধিবনে ঘটে। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিধিবনে এমন কোনো শক্তি বা রহস্য আছে যা বিজ্ঞানের ঊর্ধ্বে, কারণ ঈশ্বরের লীলা বোঝার মতো ক্ষমতা আমাদের মতন সাধারণ থেকে সাধারণতম তুচ্ছ ব্যক্তির পক্ষে তা বোঝা একেবারেই অসম্ভব। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল নিধিবনের রহস্য। আশা করি আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা অর্থাৎ বৃন্দাবন ধাম নিধিবনের রহস্য যা আজকে আমি উন্মোচন করতে পেরেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা অর্থাৎ নিধিবনে বিস্তারিত আলোচনা করেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই কেউ ভুলবেন না। অবশ্যই সবাই পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। কমেন্টে লিখুন জয় শ্রী রাধা কৃষ্ণা। প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনতে থাকুন, পাশে থাকুন এবং আমার সঙ্গে একসাথে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নম।